মুম্বাইয়ে সোনার কাজ করতে গিয়ে নিখোঁজ যুবক, চিন্তায় যুবকের পরিবার। শেষ পর্যন্ত পরিবারের পাশে দাঁড়ালেন তৃণমূল সাংসদ। গত 19শে ডিসেম্বর নিখোঁজ যুবক সুকুমার জানার সঙ্গে শেষবারের মতো কথা হয় তার স্ত্রী পলি জানার। যুবকের বাড়ি আরামবাগের পুরশুড়ার জানাপাড়ায়। পরিবার সূত্রে জানা যায়, 19 তারিখের পর থেকে সুকুমার জানাকে আর ফোনে পাওয়া যাচ্ছে না। মুম্বাইয়ে যুবকের এক বন্ধুর মারফত পরিবারের সদস্যরা জানতে পারেন সুকুমার তার অপর এক বন্ধুর বাড়ি গিয়েছিলেন, আর তারপর থেকেই ফোন সুইচ অফ। এরপর যুবকের পরিবার Mumbai পৌঁছান এবং স্থানীয় থানায় যুবক নিখোঁজের লিখিত অভিযোগ দায়ের করতে চাইলে থানা থেকে কোনো প্রকার সাহায্য করা হয় না, উল্টে খারাপ আচরণ করা হয়, এমনটাই অভিযোগ যুবকের পরিবারের। কিন্তু লাগাতার চেষ্টা করায় 3 দিন পর লিখিত অভিযোগ নেন Mumbai পুলিশ। আজ অর্থাৎ বৃহস্পতিবার আরামবাগের তৃণমূল সাংসদ অপরূপা পোদ্দার নিখোঁজ যুবকের বাড়িতে যান। পরিবারের পাশে থাকার আশ্বাস দেন তিনি। মুখ্যমন্ত্রী তথা নবান্নের দফতরে বিষয়টি জানানো হয়েছে এবং দ্রুতই নিখোঁজ যুবকের খোঁজ পাওয়া যাবে, এমনটাই জানিয়েছেন সাংসদ।
আমি কামারকুণ্ডুতে যেতে বলছিলাম।
সেখানে যায়নি।
কেমন?
আমরা এসপির কাছে গেছিলাম, আমাদের চাপড়াঙ্গা যে এসপি আছে,
চাপাড়া না, হীরার কাছে কে যেতে বলেছিল?
আমরা নিজেরাই গেছিলাম।
জয়দেবদা এক কথা বলছে, একটা লোক বসে আছে।
আমি তো কামারকুণ্ডুতে তোমাদের যেতে বলেছিলাম। কি গো সুধান্ত?
আপনি কেউ
ভাই
সুধান্ত।
এই যে 19 তারিখ থেকে আমাদের 4:30 সময় হচ্ছে যে ফোনে আমাদের সাথে যে হচ্ছে বন্ধুদের সাথে কথা হচ্ছে, তারপর থেকে
বাড়ির লোকের সাথে কথা হয়েছে?
আমার সেদিনই কথা হয়েছে দুপুর 2টো থেকে 2:30 নাগাদ।
আচ্ছা আচ্ছা,
ভিডিও কলার সব করেছে, দেখিয়েছে।
ঈশ্বরের উপর ভরসা রাখো, ঠিক আছে? আরে বাবা, আমরা তো এসছি রে বাবা, ঠিক আছে? আমি ফোন করে দিলাম নিশ্চয়ই। দেখো, ছেলেটার ওখানে কি হয়েছে সে তো সেই বলতে পারবে, আমরা তো আর বলতে পারবো না। কিন্তু পুলিশ দেখছে এবং আমি এখন নবান্নতেও ফোন করে দিচ্ছি এবং এই নাম্বারগুলো দিদি ওখান থেকেও দিয়ে দিচ্ছি, যাতে নবান্ন থেকে পুরো ব্যাপারটা ইয়ে হয়। দিদিমণি মমতা দি যাতে এটা দেখে। ঠিক আছে।
আমার সঙ্গে দুপুর 2টো থেকে 2:30 নাগাদ কথা হয়েছিল তখন।
19 তারিখে।
19 তারিখে। তখন বলেছিল আমি বাজারে আছি, এখন ফোনটা রাখো বলে রেখে দিয়েছিলাম। তারপরে আমার যে দেওর কাজ করে তাকে ফোন করেছিলাম যে দাদা কিসের জন্য বাজারে গেছে, বললো কাজ জমা করে দিয়েছে, দিয়ে বলেছে যে আমি একটা বন্ধুর বাড়ি যাচ্ছি কল্যাণী, আমি ফিরে পড়বো সন্ধ্যা নাগাদ। তারপরে আমি ফোন করিনি তাকে, সন্ধ্যার কিছুক্ষণ পর ফোন করছি যখন, তখন ফোনটা সুইচ অফ। আমি তখনও কিছু মনে করিনি যে ফোন হয়তো সুইচ অফ হতে পারে, বন্ধুদের বাড়ি গেছে। তারপরের দিন সকালবেলাও ফোন করেছি, তখনও ফোন সুইচ অফ। তারপর থেকেই খোঁজ খবর চলছে।
মানে আজ পর্যন্ত এখনো পর্যন্ত কোনো যোগাযোগ নেই?
না, আজ পর্যন্ত এখনও কোনো যোগাযোগ হয়নি।
আপনার কে হন?
আমার স্বামী।
আপনার নাম?
আমার নাম পলি জানা।
আপনার কটা সন্তান?
আমার একটি সন্তান।
আপনার সন্তান মুম্বাইয়ে কাজ করতে গিয়ে নিখোঁজ, কি বলবেন?
আমার সঙ্গে আমি বলবো আর কি, আমার ছেলে ফিরে আসুক, আমি সবার কাছ থেকে সহযোগিতা চাই।
কত তারিখ থেকে নিখোঁজ হয়েছে?
19 তারিখ থেকে।
19শে ডিসেম্বর।
হ্যাঁ।
এখন পর্যন্ত কোনো সন্ধান বা যোগাযোগ কিছু নেই?
না না, যেসব থানায় আমরা যাচ্ছি সবাই ফিরিয়ে দিয়েছে প্রথম প্রথম, তারপর অনেক রিকোয়েস্ট টিকোয়েস্ট করার পর নিয়েছে। হ্যাঁ, এলডি থানাতে গেছিলো, তারপরে সেখানে প্রথমের দিকে নেয়নি, 72 ঘন্টার পর কেস নিয়েছে। হ্যাঁ, কিন্তু
কিভাবে জানতে পারলেন?
ভাগনা এরম সেই যেদিনকে সুইচ অফ সেদিনকে আমাদের প্রথমেই জানায়, 19 তারিখেই জানায় যে ওটা আমার ভাগনা, একই সাথে দুজনে থাকে, ভাগনাই নিয়ে গেছিলো।
কে জানিয়েছিল? মুম্বাইয়ের কোথায় থাকে?
ওটা তোমার হচ্ছে জহরি বাজার, তোমার হনুমানগুলি।
আপনার সন্তানের নাম?
সুকুমার জানা।
আপনার নাম?
সুশান্ত জানা।
যে সুশীল জানার যে সন্তান
সুশান্ত জানা।
সুশান্ত জানা, সুশান্ত জানার যে সন্তান মুম্বাই কাজ করতে গিয়ে নিখোঁজ, তাদের বাড়িতে পরিবারের সঙ্গে আপনি দেখা করলেন, কি বলবেন?
দেখুন, এটা সত্যিই খুব কষ্ট যে যে ছেলেটা এতদিন ধরে সোনার কাজ করছে, ভালো কারিগর, এবং সে আগে মিরাটে কাজ করতো, সোনার কাজ, জোহরির কাজ করতো, আবার এখন সে বম্বেতে গেছে, জোহরি বাজারে থাকে। এবং 19 তারিখ থেকে সেই ছেলেটি নিখোঁজ। সুকুমার জানা 19 তারিখ থেকে বোম্বে থেকে তাকে পাওয়া যাচ্ছে না জোহরি বাজারে। সেখান থেকে আমরা জানা মাত্রই আমরা তার বাড়িতে ছুটে এসেছি এবং তার পরিবারের সাথে কথা বলেছি। তার পরিবার অত্যন্ত কষ্টের সাথে বলল যে বারবার সেখানে যে আমাদের এলটি মার্কেট যে থানা আছে সেখানে যখন তারা যোগাযোগ করে বারবার যে বলেছে বম্বে পুলিশকে যে আমাদের লোকেশান কোথায়, লাস্ট লোকেশান আমার ছেলের সেটা জানানো হোক সুকুমার জানার, সেটা কিন্তু তারা জানে না। আমি এখানে রাজনীতির বিষয় আনছিই না। বম্বে মহারাষ্ট্র পুলিশ যে কাজটা করছে আজকে, মহারাষ্ট্র পুলিশ যেখানে বারবার বিজেপি বলছে যে তাদের রাজত্বে, তাদের শাসনকালে সবাই সুরক্ষিত, তাহলে আজকে এই ছেলেটা 19 তারিখ থেকে যে সে মিসিং, আজকে আপনার 28 তারিখ হয়ে গেল এবং আর দুটো তিনটে দিন পরেই আমরা নতুন বছরে পদার্পণ করব। তাদের বাড়ির অবস্থা, তাদের বাবার অবস্থা, তার বউয়ের, তার স্ত্রীর অবস্থা, তার ছোট্ট বাচ্চার অবস্থাটা কীরকম হতে পারে, সেই জায়গাতে কিন্তু এলটি থানা পুলিশ স্টেশন সেই রকম সহযোগিতা করছে না। বারবার তাদের বলা হচ্ছে যে কোথায় সেই ছেলেটার লাস্ট মোবাইল লোকেশন ট্রেস করা হচ্ছে না। আমি তাদের সাথে এই মুহূর্তে কথা বললাম, সেই নাম্বার আমি তাদের আমাদের নবান্নে, আমাদের মুখ্যমন্ত্রীর দফতরে পাঠিয়ে দিলাম, সিএমও অফিসে, এবং তারা মুখ্যমন্ত্রী এবং আমাদের যারা মাইগ্রেন্ট ওয়ার্কারদের যে ওয়েলফেয়ার বোর্ড আছে তাদেরও নাম্বার পাঠিয়ে দেওয়া হলো। সেইখানেও তারা খোঁজখবর লাগাবে আজ থেকেই। যেহেতু অধিবেশন ছিল, অধিবেশনে সাংসদদের, বিরোধী সাংসদদের সাসপেন্ড করে দিতে পারে, কিন্তু আমাদের মুখ তারা বন্ধ করতে পারে না। আগামী দিন বুঝিয়ে দেবে যে অরাজকতা ভারতীয় জনতা পার্টি সারা মানুষের, ভারতবর্ষের মানুষের প্রতি করছে, আমাদের এইভাবে সাসপেন্ড করে আমাদের মুখ বন্ধ করতে পারবে না। ভাবুন এই বাচ্চাগুলো, যে এই যে ছোটো বাচ্চাটা তার বাবার আওয়াজ শুনতে পাচ্ছে না, তার বাবা অত্যন্ত ভালো বাবা, সুন্দর সোনার কারিগর, কিন্তু আজকে সে তার বাবার সাথে 19 তারিখ থেকে কোনো যোগাযোগ করতে পারছে না। এটা বারবার থানাতে, আজকে আবার তারা থানাতে আমি কথা বলার পর থানাতে গেছি,
যেটা কথা বলে সেটা করছে, এটা কিন্তু খারাপ।
তার বাবার সাথে এনার যারা আত্মীয়রা বম্বেতে আছেন থানায় যাচ্ছে। আমাদের রাজ্য সরকার থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও এই বিষয়টা খোঁজখবর নেবেন। আমি টোটাল ডিটেলস সিএমও অফিসে জানিয়ে দিয়েছি।